ওয়ার্ড কর্তৃক, বিএনপির কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে দোয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন। উপস্থিত আছেন জেলা বিএনপির সদস্য সচিব হুমায়ুন হাসান শাহিন, উপস্থিত রয়েছেন অত্র এলাকার আপনার পাশের ইউনিয়নের চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক স্নেহের KM Shafiquzzaman Mahfuz. উপস্থিত রয়েছেন আমাদের এক বড় ভাই আর বুড়িরচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, জেলা বিএনপির প্রভাবশালী নেতা জহিরুল হক পনু। উপস্থিত রয়েছেন আমাদের মামুন, অত্র এলাকার কৃতি সন্তান, অত্যন্ত ভালো ছেলে, আমার অত্যন্ত প্রিয় মনিরুল ইসলাম মামুন, আমাদের ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি সানাউল্লাহ সানি, আমাদের বরগুনা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, সাবেক বারবার নির্বাচিত কাউন্সিলর আমিনুল ইসলাম স্বপন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনা রশিদ হাওলাদার, জেলা যুব দলের সিনিয়র সহ সভাপতি পান্না মির্দা, স্বেচ্ছাসেবক দলের পিন্টু আছে নাকি মুরাদুজ্জামান টিপন সহ জেলার থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের সাবেক সভাপতি বারেক ভাই এবং অন্যান্য যারা ইউনিয়নের ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ যারা রয়েছেন, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন। এই বক্তব্য আসলে আপনারা সবসময় শুনে থাকেন। আজকে দাঁড়াও তুমি, কি হচ্ছে? আজকে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে আমরা এই যে রাস্তাঘাটের যে অবস্থা ইউনিয়নের, প্রতিটি ইউনিয়নের, আমি এখানে আসার আগে কুমড়াখালী এক জায়গায় গেছিলাম, আল্লাহ, মানে রাস্তা দিয়ে যাওয়ার মতো কোনো অবস্থা নাই। একটা গার্লস স্কুলের সামনে আমরা একটা মিটিং করেছি, সেই গার্লস স্কুলও মানে কেমনে গার্লস স্কুল, বেড়া নাই, পার্টিশন নাই, বারিন্দা নাই, আহারে মনে হয় যেন বরগুনার কোনো অভিভাবকই নাই। আচ্ছা, যাই, এখন এই যে অবস্থাটা, এটা আসলে আমরা বিগত দিনে এখানে আওয়ামী লীগ এমপি হয়েছে, এমপি ছিল, তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, কি কারণে তারা এই কাজগুলি করে নাই আমার জানা নাই, আমি বলতে পারবো না। কিন্তু একটা এমপি ইচ্ছা করলে যদি সেরকম কাজ করার সদিচ্ছা থাকে, এলাকার উন্নয়ন করার ইচ্ছে থাকে, তাহলে আমি মনে করি 4 থেকে 5 হাজার কোটি টাকার কাজ দল ক্ষমতায় থাকলে এটা করা সম্ভব। যদি সে কাজের জন্য দৌড়ায় মন্ত্রীদের পিছনে, মন্ত্রণালয়ে, বিভিন্ন মিনিস্ট্রিতে দৌড়ায়, তাহলে কিন্তু এটা সম্ভব। তা আমি আপনাদের এই এলাকার সন্তান, আমি আপনাদের এই পাশেই এই ইউনিয়নে দীর্ঘদিন চেয়ারম্যানই করেছি, আপনারা আমার সম্পর্কে জানেন। একজন চেয়ারম্যানের পক্ষে এলাকায় অভূতপূর্ব উন্নয়ন করা সম্ভব নয়। একটা পাকা রাস্তা, একটা ফুট ওভার ব্রিজ, এগুলি চেয়ারম্যানের কাজ না। একটা চেয়ারম্যানের কাজ থাকে উপজেলা নির্বাহী অফিসার পর্যন্ত, ডিসির লগেও চেয়ারম্যানদের কোনো কাজ নেই। আর এইসব কাজ করতে হলে লাগবে এমপি ডিউ লেটার, লাগবে মন্ত্রণালয়, লাগবে সচিবালয়, লাগবে এলজিইডি, প্রধান প্রকৌশলী, বিভিন্ন জায়গায় কথা বলতে হবে। এখানে আমি এই যে এই গতকালকে শুক্রবার গেছে না, আজকে শনিবার, এর আগের শুক্রবার আমি মির্জাগঞ্জে একটু কবর জিয়ারত করতে গেছিলাম নামাজ পড়ার জন্য, আমাদের ওই যে মির্জাগঞ্জ দরবার শরীফে। তা আমি সেইখানে একটু কথা বলার সুযোগ পেয়েছি জুম্মা নামাজের আগে। তা আমার আগে আমি দোয়া করেছি আলতাফ চৌধুরীর জন্য। আলতাফ চৌধুরী আমাদের ওখানে প্রার্থী, কি জন্য? যে আমরা আজকে যে ঢাকা যাই, এই যে রাস্তাটা আলতাফ চৌধুরী বাকেরগঞ্জ হয়ে তার নির্বাচনী এলাকা চান্দখালী পর্যন্ত ওনার বাড়ি হয়ে আনছে, আমরা এখান থেকে চান্দখালী দিয়ে ওনার রাস্তায় উঠে আমরা বাকেরগঞ্জ যাই। অথচ আওয়ামী লীগ এখানে 54 বছর ক্ষমতায়, আমরা এই সড়কের জন্য কত আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু সেই সড়ক কিন্তু আমরা পাই না। এই সড়ক ছিল, তাদের যে প্রস্তাবিত সড়ক ছিল সেটা বেতাগী হয়ে আপনার নিয়ামতি হইয়া বাকেরগঞ্জ, সেই রাস্তার আলোর মুখ দেখে নেয়, আর সেই রাস্তা বরগুনার জন্যই হয় না। তা আমি দোয়া করছি এই জন্য যে আল্লাহ যদি ওনাকে ওখানে এমপি বানায়, আর বরগুনার মানুষ যদি আমাকে নির্বাচিত করে আপনার এমপি হিসাবে, তাইলে আমরা দুইজনে মিলে আমরা বাকেরগঞ্জ থেকে শুরু করে এই বরগুনা পর্যন্ত আমরা এটা ফোর লেন রাস্তা করতে পারবো। এই জন্য আমার আগে ওনার জন্য দোয়া চাইছি, হয়নি। পরে আবার শোনেন, গেল পরশুদিন আমাদের একটা মিটিং গেছে, আমি মাহফুজের কাছে এটাই বলতেছিলাম যে গেল পরশুদিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে 3 বিভাগের প্রার্থী যারা 80 জন আমরা ছিলাম, ঢাকা বিভাগ, ময়মনসিংহ আর বরিশাল বিভাগের বিএনপির যারা ক্যান্ডিডেট নির্বাচিত হয়েছে তাদের সেখানে একটা সভা ছিল। তারেক রহমান সাহেব কি বলেছে প্রসঙ্গে আমি একটু পরে আসব।
আমি যখন আমাদের লাঞ্চের বিরতি দিল দুপুরে, তখন আমরা যেখানে বসেছি এর পিছনে ডাইনিং এর ব্যবস্থা করেছে, খাবারের ব্যবস্থা, প্রত্যেকের জন্য অনেক খুব ভালো মানের খাবার, আপনার ওই কি বলে লা মেরিডিয়ানের প্যাকেট এক একজনের জন্য। তা আমি একটু মাঝামাঝি সময় গিয়ে ঢুকছি, ঢুকে দেখি এক কোনায় আলতাফ চৌধুরী বসা, আমাদের আমানুল্লাহ আমান, আর হলো গিয়ে আমাদের এই যে বাকেরগঞ্জের যে সাবেক এমপি আবুল হোসেন, আবার এক পাশে বসা ছিল আগে শিক্ষামন্ত্রী ডক্টর ওসমান ফারুক। ওনাদের টেবিলের সামনে দুইটা সিট খালি। আমি তাকাই টাকাই দেখে আমার ইয়েটা নিয়ে আমি গিয়ে আলতাফ চৌধুরীর সামনে সরাসরি হয়নি বসছি। অর্থাৎ আমার খাওয়ার চেয়েও বড় উদ্দেশ্য যে ওনার আগেই কানে দেওয়া, বিএনপি তো ইনশাল্লাহ ক্ষমতায় আইবে, যে ভাই উনিও বড় একজন মন্ত্রী হইবে। আমার আগেই ওনার এই করা যে ভাই আমি তো আপনার ওইখানে গেল জুম্মার দিন আমি নামাজ পড়ে আসছি। হ্যাঁ মোল্লা সাহেব আমাকে তো একজনে ফোন দিয়ে জানাইছে আপনি তো আমার জন্য দোয়া টোয়া করছেন। আমি হ্যাঁ আপনার জন্য আগে দোয়া করছি। কয় আপনার জন্য করেন না? আমি কি আপনার জন্য আগে করছি? আলহামদুলিল্লাহ ভালো। আমি কেন করছি এটা জিজ্ঞাইলেন না? কয় কেন করছেন? আমি ইয়ে খুলি, উনিও খাইতেছে, উনি খাওয়া শুরু করছে, আমি একটু খুলবো। আমি বললাম যে আমি যে আপনার জন্য আগে দোয়া করছি, আসলে আমার একটা উদ্দেশ্য আছে, স্বার্থ আছে। সেটা কি? আমি আল্লাহ যদি আপনার কবুল করে আর আমিও যদি বরগুনা হই, তাইলে আমনে আমি দুইজনে মিললা বাকেরগঞ্জ থেকে আপনার এই উপর দিয়ে রাস্তাটা আমরা ফোর লেন করার জন্য দুইজনে মিললে আমরা চেষ্টা করতে পারবো। এরপর হাসতেছে উনি, আসলে আমরা তো খুব চালাক মানুষ। তা আমরা কোথায় রয়েছে নির্বাচন, আল্লাহ কারে কবুল করে জানি না, কিন্তু আমার মাথার মধ্যে এখন থেকে বরগুনাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এটা থেকে কিন্তু বুঝতে হবে। শম্ভুবাবু পাঁচবার এমপি হয়েছে, উপজেলার সামনে পুকুরি পারে বই গেলি নাম ধরে বলে এ আব্বাস, এ জব্বার, এ কালু কেমন আছে, এবারে একটা মোয়া দে, শেষ। তা রাস্তা হবে, স্কুল কলেজ হবে, কাজ করতে হলে দৌড়াতে হবে। আমি আপনাদের এই যে রাস্তা আমি বলতেছিলাম যতটুকু টেন্ডার হয়েছে, সামনে যেটুকু বাকি আছে, এবছরই আমরা এর সাথে এই রাস্তাটা করে দেব ইলেকশনের আগে। এবং আমি আপনাদের বললাম ইনশাল্লাহ এই রাস্তা আমরা চওড়া করে একদম পরীক্ষালের সাথে আমরা মিলিয়ে দেবো নদীর পাড় থেকে। এগুলি আমার লক্ষ্য উদ্দেশ্য, এজন্য যা যা করা লাগে ইনশাল্লাহ আমরা করব। এবং এটা বিএনপির পক্ষে সম্ভব, আমার পক্ষে সম্ভব। কি কারণে? বিএনপি ক্ষমতায় আসবে কমপক্ষে 280 সিট নিয়া।
আমাদের সাথে আজকে যারা নির্বাচন করে, এই যে জামাতে ইসলামী, এই জামাতে ইসলামী বিএনপির সমর্থন নিয়ে 2018 সালে ধানের শীষ নিয়ে ইলেকশন করিয়া তারা মাত্র 18টা আসন পাইছে 2001 সালে। আর এককভাবে যখন ওনারা ইলেকশন করছে 1991 সালে, তখন মাত্র 3টে আসন পাইছে। এবং এই আসনগুলি যে প্রার্থীরা পাইছে, হে প্রার্থীগো এমনি শেখ হাসিনা এই কয়দিনে এর মধ্যে 8 জনারে ফাইনাল দিয়ে দিস, ক্লিয়ার করে দিস. এবং প্রত্যেকের এলাকায় অবস্থান ছিল, ব্যক্তি ইমেজ ছিল। মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ সহ কামরুজ্জামান, দেলোয়ার হোসেন সাইদি, তাদের এলাকায় দলের বাইরেও তাদের একটা অবস্থান ছিল। সেই লোকগুলোরে হাসিনা ইনশাল্লাহ ক্লিয়ার করে দিয়েছে। এখন যারা আছে, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান জীবনে 4বার ইলেকশন করছে, একবারও জামানত পায় নাই। ওনারা যদি অস্বীকার করে আমি রেজাল্ট শিট দিয়ে দেবো আপনাদের মাঝে। 18,000, 16,000, 3,000 ভোটও পাইছে সে। হেরা সরকার গঠন করবে, ফর্মুলা দেয়, আর নির্বাচন যাতে বানচাল করা যায় এই জন্য যত প্রকার ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্রগুলো করে। সবচেয়ে একটা বড় মোনাফেকের দল তারা। 47-এ পাকিস্তানে থেকে পাকিস্তানের স্বাধীনতার বিরোধিতা করেছে, 71-এ বাংলাদেশে থেকে বাংলাদেশের বিরোধিতা করেছে, আবার এই 25-এর নির্বাচনে তারা বাংলাদেশে এই জনগণের যে আকাঙ্ক্ষা, দীর্ঘদিন পরে মানুষ ভোটের অধিকার ফিরে পেয়েছে, সেই 25-এর নির্বাচন বন্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে 26-এর। এবং সেই পিআর পদ্ধতি প্রথম, এরপর গণভোট, অমুক সমুক বললে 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 তারা সেগুলি এখন পারে না। এখন যখন তফসিল হয়েছে তখন তারা এই দেশি এবং বিদেশি এবং পতিত স্বৈরাচারের সাথে হাত মিলিয়ে প্রার্থীদের টার্গেট করেছে। আজকে চিটাগাংয়ে গেল মাসের 5 তারিখে সাদুল্লাহ আমাদের বিএনপির প্রার্থী, তাকে গুলি করা হয়েছে। গেল এক সপ্তাহ আগে এই যে হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, সেও প্রার্থী ছিল, তাকে গুলি করে মেরে দেওয়া হয়েছে, অর্থাৎ যাতে নির্বাচনটা বন্ধ হয়ে যায়। আর আজকে বলতেছে দেশে কোনো নির্বাচন চাই না, আমরা বিপ্লবী সরকার চাই। অর্থাৎ এখানে যেন আবার একটা অরাজকতার সৃষ্টি হয়। অতএব ভাইরা আমার, যে কোনো মূল্যে আমাদের নির্বাচন করতে হবে এবং বিএনপিকে ভোট দিয়ে এলাকার উন্নয়নের আপনাদের শরিকদার হতে হবে। তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, বিএনপি ক্ষমতা আসবে, বরগুনার মানুষদের সিদ্ধান্ত নিতে হবে তারা সেই উন্নয়নে অংশীদার হতে রাজি আছে কি নাই।
আজকে আমি এখানে বলতে চাই, হাত পাখায় যারা ইলেকশন করে, এই গাজ্জালি বসো, এই হাত পাখায় যারা ইলেকশন করে তারা জীবনে 300 আসন একটা আসন পায় না। ধরেন এখানে আপনারা হাত পাখা এমপি বানালেন, উনি কি করবে? কি করবে বলেন? তারেক রহমান প্রধানমন্ত্রী, ওনার জিজ্ঞাসা কেনা, আমি জেলা বিএনপি সভাপতি থাকবো, এমপি না হইলো, আর মানে আমার যে মূল্যায়ন থাকবে, আমি উঠে দিল তো রাখতে পারতে যাওয়া লাগবে। তাহলে এগুলো মানুষের বুঝতে হবে। কাজ করতে হলে দল ক্ষমতায় থাকতে হবে, মনোবল থাকতে হবে, সাহস থাকতে হবে, সদিচ্ছা থাকতে হবে। অতএব আমি আশা করি আমার বাড়ি এই বেল্টে, এখানে কি কি কাজ করা দরকার আপনার চেয়ে আমার আগ্রহ বেশি। আপনাদের উচিত হবে প্রত্যেকটা ভোটার এক একজন প্রার্থী হয়ে, কর্মী হয়ে আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের নির্বাচন করা। পাশে আপনাদের ওপার তালতলি আত্মীয় আছে, তাদের সাথে যোগাযোগ করা, অন্য অন্য ইউনিয়ন আত্মীয় আছে, তাদের সাথে যোগাযোগ করা। কেন করবেন? আমার জন্য না, আপনার জন্য করবেন। আপনার জন্য করতে হবে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য করতে হবে। আজকে সারা দেশে, সারা বাংলাদেশে দুর্নীতি, একটা রাস্তায় টেন্ডার হয় 2.25 কোটি টাকা, কাজ হয় না 50 লাখ টাকা, কেমনে থাকবে? এক বছরের মধ্যে রাস্তা উঠে যায়। এইসব বিষয়ে আমরা কাজ করব যাতে দুর্নীতি বন্ধ করা যায়। এবং গ্রামে আমার এই মাহফুজ সহ এই শাহিন অন্যান্য বক্তারা বলেছে, বিএনপি আসলে আমরা দুর্নীতি বন্ধ করব, সন্ত্রাস বন্ধ করব, চাঁদাবাজি বন্ধ করব, মাদক বন্ধ করব। সেটা আমরা পারবো কি পারবো না বলেন? আমার 17-18 বছর ইতিহাস জানেন ঢলুয়া ইউনিয়নের, জানেন আপনারা? দুয়ার মেলা দিয়ে ঘুমাইছে, একটা লাশ পোস্টমর্টম হয় না 18 বছরে, একটা পুলিশ যায় নাই, একটা গরুর গলায় শিকল দেওয়া লাগে নাই, মুরগির খোপে তালা দেওয়া লাগে নাই, লাগছে বলেন? গরু চোর ধরিয়া নিজে বিচার করে দিছে, কি বিচার করছে কম না সামাজিক মাধ্যমে। অতএব এই বরগুনায় এমপির কাজের বাইরেও বরগুনাতে আমরা মাদক, সন্ত্রাস যা আছে আমরা বন্ধ করবো ইনশাল্লাহ। আর ত্যাগী বিএনপি আমরা যারা আছি দীর্ঘদিন, আমি আপনাদের বলতে চাই, ত্যাগের মূল্যায়ন করতে হলে আপনার দল ক্ষমতায় আনতে হবে, নজরুল মোল্লাকে এমপি বানাতে হবে। আপনার একার ভোটে এমপি হওয়া সম্ভব নয়, দল মত নির্বিশেষে সকলের ভোটে এমপি বানাইতে হবে। এমপি হলে আপনি ত্যাগী, আপনি সর্বাগে মূল্যায়িত হবেন। এইটা না হলে আপনার কোনো মূল্য নাই। আপনি আরে এখন আমরা এরে পছন্দ করি না, ওরে পছন্দ করি না, ওরে পছন্দ করি না, হবে না। প্রত্যেকের ঘরে ভোট আছে, সুসম্পর্ক রাখতে হবে, তাদের ভোট আমাদের নিতে হবে। তবে হাসিনা যে পথে হেঁটেছে সেই পথে বিএনপি হাঁটবে না।
আওয়ামী লীগ বিএনপি হলে এলাকা আত্মীয়তা করা যাইবে না, চরমোনাই হলে এলাকা আত্মীয়তা করা যাইবে না, আওয়ামী লীগের বাইরে হলে এলাকায় নামাজ পড়ানো যাইবে না, বিএনপির কোন লোক হলে আর কমিটির সদস্য করা যাইবে না, এইটা করা যাবে না। আমরা একই সমাজে থাকি, একই পরিবেশে থাকি, কেন বিভাজন? আপনি আওয়ামী লীগ করেন, আপনার বাবা দেখা গেছে জামাত করে, বা আর আপনার আর এক ভাই দেখা গেছে বিএনপি করে, কেন ওই ঘরের ভিতর বিভাজন? মানুষের স্বাধীনতা থাকবে, যার যার অধিকার থাকবে, কিন্তু আপনি একটা জিনিস হইতে হবে যে আপনি জনগণের কষ্টের কারণ না হন, আপনি মানুষের হক নষ্ট না করেন, আপনি ফেসিবাদের দোসর হয়ে মানুষের মাথায় বাড়ি না দেন, আপনি সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত না হন। সেটা যদি হয়ে থাকেন, এদের সাথে আমাদের কোনো আপোষ নাই, সে যেই হোক না কেন। এর বাইরে যে যে দলেরই আছেন, আমরা একই সমাজে আমরা সহ অবস্থানে থাকবো, কারোর সাথে আমাদের কোনো বৈরিতে নাই। এবং আমাদের ভোটের আগে সবাইকে মিলেমিশে চলতে হবে। 5ই আগস্টের পরে অনেক ঘটনা এলাকায় ঘটেছে, ঘটেছে এই কারণে, যেহেতু দীর্ঘ 17 বছর বিএনপির উপর জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, হঠাৎ যখন হাসিনা পালিয়েছে, আমাদের নেতাকর্মীরা মনে করেছে আমরা ক্ষমতায় চলে আসছি, যার কারণে অনেক জায়গায় অনেক ঘটনা ঘটেছে। এজন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আগামী দিনে অনৈতিক কোনো কাজ কোনো এলাকায় আমরা হতে দেব না, দেব না, দেব না। কোনো হয়রানি হবে না, কোনো সালিসি বাণিজ্য হবে না, কোনো চাঁদাবাজি হবে না, মাদকের কোনো কারবার হবে না, জালের খুঁটা দিতে গেলে কোনো টাকা নেতাকে দিতে হবে না। এটা আমি আপনাদের সামনে বলে দিলাম। কি আপনারা রাজি সবাই? আপনারা কি উন্নয়নের পক্ষে, ধানের শীষের পক্ষে? সবাই এত বুঝছে, একজন মনে হয় আছে নেই পাহা পাওয়া নাকি না তাকবীর। আল্লাহ যেন এই সমস্ত হাতগুলা ধানের শীষের পক্ষে আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। ভাইরা আমার, উন্নয়ন চাইতে হলে এখানে কোনো হিসাব নাই। উন্নয়ন চাইতে হলে বিএনপি, রাস্তা চাইবেন বিএনপি, স্কুল চাইবেন পাকা বিএনপি, ব্রিজ ভেঙে গেছে চাইবেন নতুন বিএনপি। বাতাসে হবে না এগুলি, হবে? এগুলি হবে না। বিএনপি আসবে, বিএনপি এমপি লাগবে। আপনারা এই যে কয়জন লোক এখানে উপস্থিত আছেন, আপনারা যদি প্রত্যেকটা লোক আগামী দিন থেকে বলেন যে আমরা 9 নম্বরের মানুষ, 9 নম্বর ওয়ার্ডের মানুষ, আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা এবার তারেক রহমানকে ভোট দিব, আমরা খালেদা জিয়াকে ভোট দেব, আমরা ধানের শীষে ভোট দেব, তাহলে ইউনিয়নে ভোট একটাও বাইরে যাবে? একটাও যাবে না। এবং আপনাদের সেটা করতে হবে, আপনাদের প্রয়োজনে করতে হবে।
আমার ওই যে মাহফুজ বলছে, আমার মানে পরিকল্পনা যে কোন ইউনিয়নের সাথে কোন ইউনিয়ন মিলামো, কোনখান থেকে কোন রাস্তা গেলে কোনটার সাথে কোন বৃহৎ একটা জনগোষ্ঠী এখানে যুক্ত হতে পারে। আমরা এই বেল্টে ফজলুল হক সগীরের পরে কোনো নেতৃত্ব পাই নাই। আল্লাহ আমাদের একটা নিয়ামত দিয়েছে 35 বছর পরে। এই নিয়ামতটাকে আমার কাজে লাগানো উচিত না উচিত না বলেন? এটা আমাদের এই বেল্টে আমরা 4টি ইউনিয়নে যদি 60 থেকে 70 হাজার ভোট আমরা এখানে নিতে পারি, আমার বাইরে কি শরণাপন্ন হওয়া লাগে? লাগে না। এবং আপনারা ঐক্যবদ্ধ থাকলে আমার ইউনিয়নে প্রায় 27-28 হাজার ভোট, এই ইউনিয়নে 28 হাজার ভোট, আমার 8 নম্বরে প্রায় 22 হাজার ভোট, এই 4টা ইউনিয়নও প্রায় আমাদের 1 লাখ 1.25 লাখ ভোট। আর এখানে আমি মনে করি যেখানে যে প্রার্থী, আমি শুনেছি জামাত নাকি তারা মিলেমিশে যাইবে এরকম, যাক তারা মিলুক বা থাকুক, ওইটা আমাদের বিবেচ্য বিষয় নয়। আমরা আমাদের নিজেদের স্বার্থ সংরক্ষণ করার জন্য আমরা সেটা করব। আর যারা বেহেশতে যাওয়ার কথা বলে, বেহেশতে যাওয়ার কথা বলে, এগুলো হলো ভণ্ড, এগুলো প্রতারক। এটা আপনারা যারা আলেম আছেন আপনাদের বুঝতে হবে। ভোট কি বেহেশতে যাওয়ার জন্য? ভোট হলো উন্নয়নের জন্য, ভোট হলো মানুষের উপকারের জন্য। বিপদে পড়লে বিপদের বন্ধু হলো আপনার নির্বাচিত প্রতিনিধি। আপনি একটা বিপদে পড়ে গেছেন, আমি যদি বলি ভাই আমার এই ক্ষমতা নাই, তুমি আল্লাহর দেখো, আপনার কাজ হবে? আল্লাহকে প্রয়োজন আছে আমার, এই কাজগুলো তো করতে হবে। আপনি বিপদে পড়ছেন না, ঠিক আছে, আপনার বিপদ আমি দেখবো ইনশাআল্লাহ, আপনি টেনশন করেন, এর দায়িত্ব আমার। আপনি আশ্বস্ত হইলেন, এটা করতে হবে এবং আপনারা সেটা করবেন। বরগুনা যাবেন, সব জায়গায় বলবেন আমরা এবার ধানের শীষের পক্ষে আছি, এটা বলতে হবে। এটা আপনাদের এই প্রচারেই হলো প্রসার, আপনারা এটা করবেন। এবং আমি এই ইউনিয়নের সর্বোচ্চ যেটা করার ইনশাল্লাহ আল্লাহর হাজির নাজির করে আমি বলে গেলাম, যেটা আমরা ইনশাল্লাহ করব। রাস্তা যেটা টেন্ডার হয়েছে, আমি আবারও বলি, আমি এক্সেনের সাথে কথা বললাম, এবছরই আমরা মেনটেন্যান্সে 84 কোটি টাকা পেয়েছি, জীবনে 28 কোটি টাকার উপরে বরগুনা পায় নাই। সেখানে আমরা এবার 84 কোটি টাকা, 1.5 কিলোমিটার না 2.5 কিলোমিটার বাকি আছে, এটাও আমি এইবার টেন্ডারে আমি ইনশাল্লাহ করে দেবো এবং নির্বাচন আগেই করে দেবো। এবং আরে আশেপাশে যে রাস্তাঘাট আছে সেগুলো আমরা তালিকা নেব, আইডি করে, আইডি যেগুলো নেই আইডি সৃষ্টি করে ছোটখাটো রাস্তা যা আছে আনাচে কানাচে এগুলো আমরা ইনশাল্লাহ পাকা করে দেবো আগামী 5 বছরের মধ্যে ইনশাল্লাহ। আমি আপনাদের সামনে কথা দিয়ে গেলাম। কিন্তু আমার একটা কথা, এই ইউনিয়নে আমার 90% ভোট দিতে হবে। এবং এই 9 নম্বর ওয়ার্ডে, এই 9 নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ আমাদের এইখানের মেম্বার প্রার্থী অত্যন্ত যোগ্য ইউনুস মির্জা সাহেব সারা জীবন আমার লগে প্রতিদ্বন্দ্বিতা করছে। ও না ও হে আল্লাহ ইউনুস মির্জা, মিলে গেছে, মিলে গেছে। খুব পপুলার লোক, ওনার ছেলে আছে ফারুক, এবং এই এলাকায় আমার আত্মীয় স্বজন আছে অনেক। ইনশাল্লাহ আপনারা এই সেন্টারে ইনশাল্লাহ অন্য কোনো প্রার্থীর যেন এজেন্টও এখানে দিতে না পারে। যদি কেউ থাকে তাইলে আপনারা তার বাড়িতে যাবেন, তাকে অনুরোধ করবেন যে তোমরা ভাই এটি করো না, তোমরা এলাকার শত্রু হইও না, এলাকার ক্ষতি করো না। আপনারা তাকে অনুরোধ করবেন, এলাকার মুরব্বীরা গিয়ে তাকে অনুরোধ করবেন, ইয়াং যারা আছেন প্রয়োজন হাতে পায়ে ধরবেন যে ভাই এলাকার ক্ষতিটা তোমরা এবার অন্তত করিও না। আগে পিছে যা শুনাইছো, বঙ্গবন্ধুর ভাষণ টাষণ দিয়ে যা নেছো নেছো, যা হচ্ছে 54 বছরে, এবার ভাই এইসব ভেলকা মেলকা লই আমাকে দাঁড়াইও না। পারবেন না বলতে? পারবে না কেটা কেটা? এত অধিকাংশ তো পারবে না। এই 9 নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ 50টা ভোটও যেন বাইরে যায় না। কে যাবে বলেন? এটা আপনারা ফিরিয়ে পারবেন না? ইনশাল্লাহ 9 নম্বর ইউনিয়ন থেকে আমরা 20,000 ভোট আমরা ইনশাল্লাহ পাবো, ইনশাল্লাহ নেব ইনশাল্লাহ। আর আমার ইউনিয়নে যদি 25,000 ভোট কাউন্ট হয়, 25টা ভোটও ইনশাল্লাহ অন্য কোথাও যাবে না, যাবে না, যাবে না। এবার আমরা সেটা করব। কোন অসুস্থ, কোন বৃদ্ধ ঘরে থাকবে না, সবাই গিয়ে ভোট দিতে পারবে। সে ব্যবস্থা ইনশাল্লাহ আমরা ডলু ইউনিয়নে করে দেব। এবং আপনাদের সহযোগিতা চাই, আপনারা ঐক্যবদ্ধভাবে আপনারা এবার ভোট দিবেন। এবং আমি ইনশাল্লাহ নির্বাচিত হলে আমার বিএনপির জেলার নেতৃবৃন্দ সহ এই ইউনিয়নে এসে আমি ইনশাল্লাহ বরাদ্দ করাইয়া আমি আপনাদের নিয়ে ইনশাল্লাহ উদ্বোধন করাবো এই ইউনিয়নের সকল লোকজন উপস্থিত করে ইনশাল্লাহ। আমি ইতিমধ্যে 5ই আগস্টের পরে দুইবার চিফ ইঞ্জিনিয়ারের সাথে দেখা করেছি। 21 সালের যে পিপিভুক্ত অনুন্নত প্রজেক্ট হিসেবে যেগুলো নিয়েছিল আমার 4টে ইউনিয়নে, আমরা সেখানে 12 কিলোমিটার রাস্তা নাই। এমন ইউনিয়ন আছে যেখানে 34 কিলোমিটার রাস্তা, আর আমার 7, 8, 9, 10 মিলে 12 কিলোমিটার রাস্তা নাই। এরকম বৈষম্য করেছে, আপনাদের ভোট নিয়ে আপনাদের সাথে প্রতারণা করেছে। অতএব এই প্রতারণা আমরা এই এলাকায় আর হতে দেব না, এটা আমরা করতে দেব না। আমাদের স্বার্থ আমাদের আদায় করে নিতে হবে। আমরা কোনো ষড়যন্ত্রের কাছে আর মাথা নত করবো না ইনশাল্লাহ। কেমন রাজি সবাই? রাজি না কেটা কেটা? সবাই রাজি? একটু আছে কেন শেষবারের মতো নারায় তাকবীর। হাত নামাইন না বাইরে, একজন হাত নামাইন না, আপনাকে অদা দিতে হবে। প্রত্যেকটা লোক আপনারা ধানের শীষের প্রার্থী। রাজি আছেন সবাই? ওই রাস্তার উপরে হাত জাগায় না, গেছি নাই। এই রাস্তার উপরে কারা? রাস্তার উপরে ওই হাত জাগাইছে। এই হাতগুলো যেন আল্লাহ সবাই ধানের শীষের পক্ষে কবুল করে। নির্বাচনের দিন পর্যন্ত যেন আল্লাহ সবাইকে সুস্থ রাখে এবং এই কয়দিন যেন ভোট চাওয়ার তৌফিক দান করে। আরো জোরে বলি আমিন।
সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের এই যে বেগম খালেদা জিয়ার নামে দোয়া হবে এখন, এই দোয়ায় আপনারা ইনশাল্লাহ সবাই শরীক থাকবেন।